জমকালো আয়োজনে প্রতি বছরের ন্যায় চট্টগ্রামের চন্দনাইশে গাছবাড়িয়ায় খানহাট বাগদাদ গ্রোসারি মার্টের উদ্যোগে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইংরেজি নববর্ষ 2026 উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার সকাল 9:30টায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে বিশাল কেক কেটে আজিজ শপিং কমপ্লেক্সের বাগদাদ গ্রোসারি মার্টে 2026 সালে প্রথম দিনে দিনটি উদযাপন করা হয়।
আগে দেখাইও
দিনটি উদযাপনের জন্য বাগদাদ গ্রোসারি মার্ট ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে ছিল কোরআন তেলাওয়াত, কেক কাটা, মিষ্টি মুখ করানো এবং ব্যবসায়িক ভাইদের সাথে নতুন দিনের শুভেচ্ছা বিনিময়। পরে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় সভা অনুষ্ঠিত হয়। শুভেচ্ছা বিনিময় সভা অনুষ্ঠানে বাগদাদ গ্রোসারি মার্টের প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুল মজিদের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন হাশিমপুর ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য নজরুল ইসলাম আব্দুল মেম্বার, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, বাগদাদ গ্রোসারি মার্ট ও বাগদাদ ইলেকট্রনিক্স এর এমডি ইমতিয়াজ উদ্দিন মারুফ, বাগদাদ গ্রোসারি মার্টের সিইও মিনহাজুর রহমান মাহফুজ, বিভিন্ন ব্যাংকের কর্মকর্তা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ীরা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
চন্দনাইশ উপজেলার বৃহত্তর একটি জনবান্ধব প্রতিষ্ঠান Baghdad grocery mart, Baghdad electronics এতদ অঞ্চলে অনেক সুনামের সাথে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে।
পারি ততটুকু ছাড় দিবেন চেষ্টা করে। আর একটা কথা হলো আগামী রমজান ইনশাল্লাহ গত রমজানের থেকে বেশি ছাড় দিব, আপনারা গিয়া করিবেন সবাই। আর শীতকালীন পণ্যের কথা তো আমি বলবো না, ওগুলো তো Facebook এ দেওয়া আছে। আমি বললে এখানে আমার।
রাহিম। নববর্ষের প্রথম দিনে বাগদাদ গ্রোসারি মার্ট খানহাটে একটি ঐতিহ্যবাহী ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই কেক কেটে আজকের দিনে শুভযাত্রা করছে। এই যে বাগদাদ গ্রোসারি মার্ট ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত প্রতিষ্ঠিত এবং স্বনামধন্য একটি ব্যবসা প্রতিষ্ঠান। এই ব্যবসা প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিশেষ করে খানহাটের এই যে নাম, এটা সুন্দরভাবে প্রচারিত হয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক গ্রাহক এসে এখানে ব্যবসা করে থাকে এবং গ্রাহক হিসাবে সবকিছু কেনা বেচা করে থাকে।